তোমার
নাম বলো।
হ্যাঁ গেম খেলো,
মাহির হোসেন।
এই গেম।
গাড়ি। আসো আসো, দেখি একটু হেঁটে দেখাও তো, আসো। ও বুঝতেই পারবে না।
ব্যথা পাচ্ছ?
আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমাদের বাসা জহুরুলনগর।
বগুড়াতে না?
হ্যাঁ, এই যে আমার বাচ্চার খতনার জন্য, ছয় বছর।
হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে।
ওকে বুঝতে পারছে?
না, ও বুঝতে পারেনি।
হইলো তখন একদম বুঝতে পারে নাই।
না, বুঝতে পারেনি।
অনেক মানুষ এসে জোর জবরদস্তি করে এরকম কিছু করতে হয়েছে?
না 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 না, এরকম কিছু করতে হয়নি।
তা মুসলমানি পরে তো প্যান্ট পরাই দিতে পারছেন না?
জি জি।
প্যান্ট পরে সে স্বাভাবিকভাবে হাঁটতেছে, সবকিছু করতেছে।
হ্যাঁ, এই যে প্যান্ট পরে বসে আছে।
আচ্ছা, তো কোনো সেলাই বা ব্যান্ডেজ দিতে হয়েছে কি এখানে?
না না না।
কোনো ব্যান্ডেজ দেওয়া হয় নাই না? আচ্ছা, কোনো রক্ত বেরিয়েছিল কি?
না না।
আচ্ছা, ছিলেন তো সাথে না?
হ্যাঁ।
এখানে কি কোনো অজ্ঞান করা হয়েছে বাচ্চাকে?
না না না।
আচ্ছা, অজ্ঞান করা হয় না, না আপনাদের এই পদ্ধতি তো এর আগে দেখা হয় নাই।
না, এর আগে দেখিনি, আমি প্রথম।
তো যতটুকু দেখলেন কি মনে হলো?
আমার মনে হয় এই পদ্ধতি এখন বেস্ট।
আচ্ছা, না সহজ মনে হলো না অনেক কঠিন মনে হলো?
সহজ, হ্যাঁ। হ্যাঁ, সহজ, অনেক সহজ।
বাচ্চাদের জন্য কি সহজ কিনা?
হ্যাঁ, অনেক সহজ।
আচ্ছা, আর ওর স্বাভাবিকভাবে সবকিছু হাঁটাচলা সবকিছু করতে পারতেছে?
হ্যাঁ, এই যে বসে আছে, মাত্র সুন্নত হলো, বসে আছে, গেম খেলতেছে।
আচ্ছা আচ্ছা
আহ, যেমন পদ্ধতি ছিল, আমার তো মনে হয় এখনকারটাই ভালো, কারণ বাচ্চা গেম খেলতে খেলতে ওর খতনা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার কি কি কারণে ভালো মনে হচ্ছে এই পদ্ধতি?
কোনো রিস্ক নাই, এই যে অজ্ঞান করা লাগতেছে না, বাচ্চা শুয়ে আছে, বুঝতে পারতেছে না।
আচ্ছা, আর অন্যান্য অভিভাবকের প্রতি আপনার কোনো সাজেশন বা উপদেশ আছে কিনা?
সাজেশন বলতে আমার বাচ্চা তো আহ, আমি সামনে থেকেই করলাম, আমি তো কোনো সমস্যা দেখতে পাইনি।
আচ্ছা আচ্ছা।
তবে সবাইকে সাজেস্ট করবো এভাবেই যেন করে।